আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা সার্বিয়ার বেশ কিছু আপডেট নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। বাংলাদেশ থেকে এখন যারা সার্বিয়াতে যেতে চাচ্ছেন এবং প্রসেসিং অবস্থাতে যারা আছেন, অনেকেই ভিসা পেয়েছেন, বেশ কিছু বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আমরা রিসেন্টলি একটি আপডেট পেয়েছি, বিশেষ করে এখন পর্যন্ত এই আপডেটটি কিন্তু সার্বিয়ার এম্বাসি থেকে পাবলিশ করা হয়নি। তবে সার্বিয়ার অবস্থানরত যেসব আপনার লয়ার আছে, মূলত যারা এখন সার্বিয়ার ভিসা নিয়ে তারা কাজ করছে, বাংলাদেশিদের ভিসা নিয়ে, মূলত তাদের থেকে কিন্তু আমরা আপডেটটি পেয়েছি। এবং সেটা হচ্ছে বাংলাদেশ থেকে এখন যারা সার্বিয়াতে যেতে চাচ্ছেন, মূলত যেসব এজেন্সি দ্বারা আপনারা আসলে ফাইল সাবমিট করে থাকেন, আপনাদের টাকা পয়সা ডকুমেন্টসগুলো আসলে দিয়ে থাকেন, তাদের যদি কোনো ধরনের লাইসেন্স না থাকে সরকার থেকে, তারা কিন্তু মূলত এখন এই সার্বিয়ার ভিসাটি করতে পারবে না। ঠিক আছে, প্রথম গেল এক। এবং দ্বিতীয় নম্বরে যে বিষয়টা আসবে, আপনাদের পুলিশ ক্লিয়ারেন্সের যে মেয়াদটা সেটা কিন্তু সর্বনিম্ন হলেও 3 মাস থাকা লাগবে। এর কম যদি হয় তাহলে কিন্তু আপনার ভিসাটা হবে না। ঠিক আছে, এবং এরই সাথে আরও কিছু বিষয় সামনে আসছে, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে যারা এখন সার্বিয়াতে যেতে চাচ্ছেন, আপনাদের পাসপোর্টে মিনিমাম সময় কিন্তু টাইম আপনার এক্সপায়ার ডেট কমপক্ষে হলেও আপনার 1.5 বছর থাকা লাগবে। আর 1.5 বছর সেটা হচ্ছে আপনার 18 মাস। এই 18 মাস পর্যন্ত আপনার পাসপোর্টের মেয়াদ কিন্তু থাকতে হবে। যদি এই 18 মাসের কম হয়ে থাকে তাহলে কিন্তু আপনার পাসপোর্টে কিন্তু ভিসা কিন্তু লাগবে না। ঠিক আছে, এবং এরই সাথে আরেকটি বিষয় সামনে এসেছে, সেটা হচ্ছে আপনার ইতিমধ্যে যারা সার্বিয়ার জন্য অলরেডি মানে প্রসেসিং করে ফেলিয়েছেন ফাইল এবং অনলাইন হয়ে গেছে আপনার পারমিটটি, তাদের জন্য কিন্তু বিষয়গুলো প্রযোজ্য না, অলরেডি যারা এখন সাবমিট করে ফেলিয়েছেন। কিন্তু বর্তমানে এখন যারা নতুনভাবে ফাইল সাবমিট করতে চাচ্ছেন মূলত সার্বিয়াতে, তাদের জন্যই কিন্তু এই আপডেটটি প্রযোজ্য। কিন্তু খুব শীঘ্রই কিন্তু এই আপডেটটি সামনে আসবে, সেটা কিন্তু আপনারাও দেখতে পারবেন। আর বর্তমানে যারা এখন বাংলাদেশ থেকে সার্বিয়াতে যেতে চাচ্ছেন, অনেকেই বলছেন যে ভাই আমার পারমিটটি আমি বুঝবো কিভাবে যে আমার পারমিটটি অরিজিনাল। দেখুন, বর্তমানে কিন্তু এখন ফেক পারমিটের বিজনেস চলছে। ফেক পারমিটের যে পরিমাণে এখন দেখা যাচ্ছে বাংলাদেশিদের সাথে প্রতারণা করা হচ্ছে, সেটা কিন্তু আপনি না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। 10টি পারমিট যদি আসে তার ভিতরে দেখা যাচ্ছে 2-3টি অরিজিনাল এবং বাদ বাকিগুলো সবই হচ্ছে ফেক। এটা হচ্ছে বিভিন্ন দালাল এজেন্সি, এদের কিন্তু বিজনেস। একটি পারমিট অরিজিনাল পাবে, 10টি পারমিট আপনার সামনে শো করাবে এবং ওই বাদ বাকি যে পারমিটগুলো আপনাদেরকে দেখাচ্ছে ওইটা দেখিয়ে আরও 20টি মানে ফাইল কিন্তু আরও 20টি পাসপোর্ট তারা কিন্তু জমা নিছে। ওই টাইমে দেখা যাবে কি ওই 20টির ভিতরে দেখা যাচ্ছে 2-5টা পারমিট আবার অরিজিনাল আসবে এবং বাদ বাকিগুলো সেগুলো কিন্তু ফেক দিবে। আর এই ফেকগুলো দিচ্ছে কিভাবে? দেখুন, বর্তমানে যতটুকু আপনারা বুঝতে পারবেন, মানে কিভাবে বুঝতে পারবেন আপনার এখন বর্তমান যে পারমিটগুলো আসবে এই পারমিটগুলো কিন্তু পিপিজেড সহ আসবে। এখন আপনার এজেন্সি যদি বলে থাকে যে আপনার পারমিট এসেছে কিন্তু পিপিজেড আসেনি, পিপিজেড নাম্বার আছে, ওই নাম্বারটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। যদি আপনার এই পিপিজেড এর নাম্বারটা যদি না আসে, শুধুমাত্র আপনাকে যদি বলে এই নিন আপনার ওয়ার্ক পারমিট, তাহলে কিন্তু এটা অরিজিনালি আপনার কোনো ওয়ার্ক পারমিট না, এটা হচ্ছে ফেক ওয়ার্ক পারমিট। কারণ বর্তমানে যে পারমিটগুলো এখন সার্বিয়া থেকে বের হচ্ছে সেগুলো কিন্তু পিপিজেড নাম্বার সহ কিন্তু বের হচ্ছে, ঠিক আছে। এখন আপনার এজেন্সি আপনাকে শুধু পারমিট হাতে দিয়েই আপনাকে বলছে যে আপনার এখন টাকা জমা দেওয়া লাগবে 1 লক্ষ, 1.5 লক্ষ, 2 লক্ষ টাকা। আপনি সেটা দেখেই আসে যদি টাকা পয়সাগুলো দিয়ে ফেলান তাহলে কিন্তু আপনার ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনাই কিন্তু বেশি। এজন্য অবশ্যই আপনাদেরকে বলবো, বর্তমানে যদি আপনি ফাইল সাবমিট করে থাকেন, আপনার যদি পারমিট এসে থাকে অবশ্যই সেটা পিপিজেড সহ আছে নাকি সেটা কিন্তু অবশ্যই আপনারা দেখে নেবেন, ঠিক আছে। আর যদি আপনার এজেন্সি বলে থাকে আপনার পারমিটটি এখন এসেছে, পিপিজেডটা 10 দিন 15 দিন পরে আসবে, তাহলে বুঝবেন এটা হচ্ছে ফেক ওয়ার্ক পারমিট। আপনাকে বিভ্রান্ত করার জন্য, আপনাকে আপনার সাথে প্রতারণা করার জন্যই কিন্তু আপনার কাছ থেকে টাকা পয়সা নেওয়ার জন্যই তারা কিন্তু এই বিষয়টা আপনার সাথে করছে। অবশ্যই এইসব এজেন্সি, এইসব দালালের থেকে কিন্তু আপনারা দূরে থাকবেন। তো যাই হোক, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আমরা যতটুকু পারছি আপনাদের মাঝে নতুন কি আপডেট ছিল দেওয়ার চেষ্টা করেছি এবং আরও নতুন নতুন তথ্য যারা আমাদের থেকে জানতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নেক্সট টাইমে আরও বিভিন্ন ধরনের তথ্য, বিভিন্ন দেশের তথ্য নিয়ে আমরা কিন্তু আপনাদের সামনে হাজির হব। তো আপনারা কি জানতে চাচ্ছেন কমেন্ট করতে পারেন, আমরা চেষ্টা করবো সেসব কমেন্টগুলোর উত্তর দেওয়ার। আপনারা কি ধরনের প্রশ্ন করছেন, কি কি জানতে চাচ্ছেন সেই সব বিষয় নিয়ে আমাদের এই চ্যানেলে ভিডিও আকারে নিয়ে আসার। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।